আমি Fardul Islam, মাত্র 16 লক্ষ টাকায় 16 লক্ষ টাকার গাড়ি আপনি 40 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করাবেন, আশা করি আলহামদুলিল্লাহ কেউ অপছন্দ করতে পারবে না। তো আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভাই এই গাড়িটি হচ্ছে 2010 মডেল, 15 সিরিয়াল, 2015-তে রেজিস্ট্রেশন, ঠ সিরিয়ালের গাড়ি। আপনারা জানেন ঠ সিরিয়ালের গাড়িগুলা বাৎসরিক টাকা কম লাগে। আর এই গাড়িটা আমরা রেডি করতেছি, দেখেন সিট কাভারগুলো এই কন্ডিশনের হবে। তো সিট কাভার হয়ে গেছে, আমাদের ফিটিংয়ের কাজটা চলতেছে। আমরা টোটাল গাড়িটা রং করছি, তারপরে যে আপনার পাদানিটা নতুন লাগানো হয়েছে। আমরা সুন্দরভাবে সিট কাভারগুলা দেখতে পাচ্ছেন লাগানোর চেষ্টা করতেছি সহজভাবে, যাতে প্যাচ না কাটে বা সিটগুলো নাড়াচাড়া না হয়। তো দেখেন এই সামনের সিটগুলো আমরা লাগাবো এবং এই ড্যাশবোর্ডটা ফুল চকচক করবে ভাই, একদম ক্লিন করে দেবো। আর দেখেন আপনার এই ছাদ খোলা অবস্থায় কোনো গাড়ি আপনি দেখতে পারবেন না ভাই বাংলাদেশে। তো দেখেন আমরা একবার খুলে দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন একবার ছাদগুলো ফ্রেশ, তারপরে এই পেস্টিংগুলো, জাপানের যে অরিজিনাল পেস্টিংগুলো পর্যন্ত ভাই দেখেন এখন পর্যন্ত ঠিক আছে। তো এই সাইডটা দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, ঠ সিরিয়ালের গাড়ি, একদম একদম অল্প টাকায় গাড়িটি সেল করা হবে। আর গাড়িটা একদম রেডি করে দেবো আমরা, শোরুম কন্ডিশন করে দেবো, এক কথায় শোরুম কন্ডিশন করে দেবো। এই গাড়িটি যদি কোনো নিতে আগ্রহী থাকেন, গাড়ির দাম দিবেন মাত্র 16 লাখ টাকা, ফিক্সড প্রাইস 16 লক্ষ টাকা বলতে পারেন ফিক্সড প্রাইস। আর গাড়িটি এলপিজি কনভার্সন করা আছে, দেখেন এই জায়গাগুলো দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। গাড়িতে কোথাও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। টিভিটা সমস্যা আছে, আমরা অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগাই দিব, যেটা আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ইউটিউব চালাইতে পারবেন, নেট মোবাইলের মতো সেম টু সেম অপশন আছে, শুধু কথা বলা বাদে সব ব্যবহার করতে পারবেন। তো আমরা গাড়িটি একদম শোরুম কন্ডিশন করে রেডি করতেছি ভাই। গাড়িটি এখনও সেল হয় নাই, গাড়িটা আছে। পানির ড্রেনটা দেখেন একদম তীরের মতো সোজা ভাই। আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদের সুন্দরভাবে গাড়িটা যেন আপনারা বুঝতে পারবেন বাসায় বসে যে আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। তো পিছনের লুকটা দেখেন, ওই পিছনের গ্লাসটা লাগাই দেবো, গ্লাসটা খোলা আছে। তো গাড়ির বাম সাইডটা দেখেন, আমরা রেডি করছি। তো ওয়াশ রঙের ফুল রং কমপ্লিট, তো ওয়াশ পলিশের কাজটা বাকি আছে, ওয়াশ পলিশের কাজটা বাকি আছে। তারপরে চাক্কা যদি এছাড়া গাড়ির চাক্কায় আমরা রিম কাভারটা পরাই দিব। রিম কাভারটা লাগানো হলে আসলে সর্বোপরি কথা হচ্ছে প্রপারলি গাড়িটা রেডি করলে খুব সুন্দর লাগে। দেখেন সুপার জেল স্টিকার, ব্যাকডালার নিকেল, টয়োটা লোগো, মানে তারপরে হাইজ লেখা, এছাড়া বডি স্টিকার আমরা লাগাই দিব। তো ভাই যারা ঠ সিরিয়ালের গাড়ি আপনারা রেন্টে গাড়িও চালাইতে পারবেন, এছাড়া যদি কোনো অফিসে ভাড়া দিতে চান সেটাও দিতে পারবেন। আর গাড়ির পেপারসে 6 সিট আছে, গাড়ির পেপারসে 6 সিট আছে, তো সেই ক্ষেত্রে একটা সুবিধা আছে। আর এই গাড়িগুলোর কিন্তু অনেক ডিমান্ড ভাই, বিশেষ করে অফিসিয়ালে চালানোর জন্য। এছাড়া অনেক ভাই গাড়িগুলো নেয় যে বাৎসরিক টাকা কম লাগে। আর এই গাড়ি বাৎসরিক অনলি 15,000, 15 থেকে 17,000 টাকা লাগবে বছরে পেপার সেন্ড করতে, এত লাগে না, 15,000 টাকার মতো লাগে। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়িটি আলহামদুলিল্লাহ রেডি হওয়ার পথেই, রেডি বলতে পারেন। এইভাবে যদি কোনো ভাই গাড়িটি নিতে আগ্রহী থাকেন আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন কাজের ব্যাপারটা আমরা আলোচনা সাপেক্ষে করে দিতে পারবো। যদি আপনাদের মন মতো যদি কোনো কাজ থাকে যে ভাই এটা এইভাবে না এইভাবে করে দেন, সেটা আমরা করে দিতে পারবো। কাগজপত্র ফুল আপ টু ডেট, 2010 মডেল। আর ড্যাশবোর্ড কিন্তু চক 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 করবে, কোথাও কোনো ময়লা পাবেন না, ডিসকালার পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আমরা গাড়িটি বোঝাই দেবো কাস্টমারের কাছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। আর এই গাড়িটি আমরা প্রপারলি ফুল রেডি করে দেবো। আর গাড়ির দাম দিতে হবে 16 লাখ টাকা। দামের ব্যাপারটা 99% ফিক্সড প্রাইস, 16 লাখ টাকা। আর কাজের ব্যাপারটা আমরা আলোচনা সাপেক্ষে যদি কোনো আপনাদের ডিমান্ড থাকে আমরা এটা করে দেওয়ার চেষ্টা করব। আর গাড়ি বর্তমান এলপিজি সেটআপে আছে, সামনের লুকটা দেখেন একদম ফ্রেশ। আশা করি আমরা প্রপারলি 100-এ 100 রেডি করার পরে ভাই আপনি 30 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করালেও 2010-এর গাড়িটি কেউ অপছন্দ করতে পারবে না ইনশাল্লাহ। আমাদের কালেকশনে প্রিমিও গাড়িটাও আছে, এই গাড়িটা আমরা রেডি করতেছি 2000 প্রিমিও গাড়িটা ফ্রেশ। আর এটা হচ্ছে 2002-এর 11 সিরিয়ালের এক্স নোয়া, এই গাড়িটাও ফ্রেশ, সানরুফ মন্ডপ আছে, এই গাড়িটাও ফ্রেশ। যদি কোনো ভাই 7 সিটের গাড়ি নিতে চাচ্ছেন এই গাড়িটাও নিতে পারেন, অবশ্যই নিতে আগ্রহী হলে অবশ্যই আমাকে ফোন দিবেন। তো নোয়া গাড়ি আর প্রিমিও গাড়ির দামের ব্যাপারে আমি আলোচনা সাপেক্ষে বলতে পারবো। আর হচ্ছে টপ সিরিয়ালের যে গাড়িটা দেখছেন ভাই, এই গাড়িটি যদি ফাইনালি কোনো ভাই নেন গাড়ির দাম দেবেন 16 লাখ টাকা। গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে, ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়ি নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর একটা ব্যাপার হচ্ছে আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি বিক্রি করলে অবশ্যই আমাকে জানাবেন। জি, আল্লাহ হাফেজ।